আসসালামু আলাইকুম নবম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, সবাইকে জানাচ্ছি এস এম টিভি মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন এবং যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং সবাইকে জানাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন। যাদের আমি আগামীকাল মানে বলতে চাচ্ছি, আমি গতকাল যে প্রশ্নগুলো আমি আপনাদেরকে দিয়েছিলাম সেই গতকালের প্রশ্ন থেকে কি কি আজকে আপনাদের কমন এসেছে অবশ্যই আমাকে এই ভিডিওর মাধ্যমে জানাবেন এবং পরবর্তী প্রশ্নগুলো আপনারা পেতে চান কিনা সেটাও আমাদেরকে এই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের পরীক্ষা শেষ হবার আগ পর্যন্ত যয়টা প্রশ্ন থাকবে, যয়টা পরীক্ষা থাকবে, সেই পরীক্ষার সকল পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আমি আপলোড করবো। আর আপনারা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন সেই প্রশ্নগুলো। আর আজকে গত আপনাদের আগামীকাল যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার যে প্রশ্নটি আপনাদের রয়েছে ডিজিটাল প্রযুক্তি, যাকে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি বলেই জানি, সেই প্রশ্নটিতে কিন্তু আপনাদের পনেরোটি এমসিকিউ থাকবে এবং এক কথায় উত্তর আরও কিছু প্রশ্ন থাকবে, সেগুলো আপনারা খুব ভালোভাবে লিখতে হবে। যদি আপনারা আমার এই প্রশ্নটি আপনারা স্ক্রিনশট দিয়ে গাইড থেকে বা ইউটিউবের মাধ্যম থেকে আপনার প্রশ্নগুলো উত্তর জেনে রাখেন তাহলে কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট কিন্তু কমন আসবে, আসবেই। আপনাদের পরীক্ষার খাতায় লিখতে কিন্তু খুব সহজ হবে। আর অবশ্যই আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।